হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য exclusive গরজিয়াস party wear collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার, একেবারে নতুন আপডেট এই ডিজাইনগুলি। সো আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর ড্রেস, যারা বিশেষ করে ব্রাইডালের জন্য ড্রেস খুঁজছেন অবভিয়াসলি এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now যেটা দেখাবো, দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কম্বিনেশনটা দেখেন, ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন এত দারুণভাবে করা আছে। দেখেন এখানে সম্পূর্ণ জামাটার মধ্যে মিনাকারি সুতা প্লাস হচ্ছে সার্ভিসকি সুতা দিয়ে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত দারুণ, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে যে এমব্রয়ডারিটা আছে, এমব্রয়ডারির যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ এত সুন্দর। আর এখানে হেভি স্টিচের ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন মাল্টি কালার কম্বিনেশন করা আছে, নিচে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, মানে এত কিছু এই ড্রেসের মধ্যে আছে। আসলে আমি সব কিছু বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, হাতে পেলে আপনারাই বুঝে যাবেন। এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেল পেয়ে যাবেন। আর সিকোয়েন্সগুলো দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি সিকোয়েন্স। সো এখানে অনেকগুলো কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই ড্রেসটা এটা কিন্তু 4 পিসের একটি কালেকশন। হ্যাঁ, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে, আপনারা জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এত চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকা করে। মাত্র 1900 টাকাতে এত সুন্দর একদমই নতুন আপডেট ডিজাইনের থ্রি পিস। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন এত দারুণ। আগেরটা যেটা ছিল হচ্ছে মাঝখানে ম্যাজেন্ডা ছিল আর দুই পাশে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার ছিল, আর এবার কিন্তু মাঝখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর দুই পাশে ম্যাজেন্ডা কালার, মানে যার যে কম্বিনেশন ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন হাতাটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। আর এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণভাবে করা আছে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আরও কয়েকটা কালার আছে, ইন টোটালি মেবি আমরা 5টি কালার আপনাদের কাছকে দেখাবো। আশা করি প্রত্যেকটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন এই কালারটা এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে। দেখেন আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখে দিচ্ছি কাজের স্টিচগুলি, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন। এবং এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে।
আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, খুবই চমৎকার। আবারও বলছি, যারা হচ্ছে ব্রাইডালের জন্য ড্রেস খুঁজছেন আপনারা এগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন, সাধ্যের মধ্যে সব কিছু। এই ড্রেসের দাম মাত্র 1900 টাকা করে, মার্কেট চ্যালেঞ্জে প্রাইস দিচ্ছি আপনাদেরকে। এর থেকে কমে ইনশাল্লাহ আপনাদেরকে এই কোয়ালিটিটা কেউ দিতে পারবে না। সো এটা হচ্ছে কামিজটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার। আপনার প্রত্যেকটি কালার সুন্দর, কম্বিনেশনগুলো তো খুবই জোস। লাস্ট যে কালারটা দেখাবো এই কালারটা আরও বেশি সুন্দর, আমার সবচেয়ে ফেভারিট কম্বিনেশনটা দেখেন, মিন্ট কালারের সাথে হচ্ছে আপনার পার্পেলের, লাইট পার্পেলের একটি সুন্দর কম্বিনেশনের ড্রেস। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা কামিজের নেকে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটা জুড়ে রয়েছে হচ্ছে গর্জিয়াস কাজের একটি ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1900 টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা শুরুতেই নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।